এত জামা কাপড়, এতো বাচ্চা, এতো টাকা, এতো রাগ। তো এই সেন্টেন্সগুলোকে কিভাবে ইংরেজিতে বলতে হয় নিশ্চয়ই তোমাদের জানার ইচ্ছে রয়েছে। তো আজকের এই ক্লাসে এই সেন্টেন্সগুলোকে কিভাবে তোমরা ইংরেজিতে বলবে সেটা আমি শিখিয়ে দিব। সেই সঙ্গে আরও কিছু সেন্টেন্স কিভাবে ইংরেজিতে তোমরা বলবে সেটা শিখিয়ে দিব। তো মনোযোগ সহকারে আজকের এই ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আর আজকে তোমরা যারা আমার এই ক্লাসে নতুন তাদের উদ্দেশ্যে বলবো, তোমরা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে এবং পুরো ক্লাসটি দেখার পর যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটিতে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবে না। তো যেই সেন্টেন্সগুলোর কথা বলছিলাম শুরুতে, যে এত রাগ, এত অহংকার, এতো টাকা আমি কখনো দেখিনি, এতো বাচ্চা। তো এই সেন্টেন্সগুলোকেই এবার আমরা ইংরেজিতে তৈরি করতে শিখব। তো এই যে সেন্টেন্সগুলো, প্রত্যেকটা সেন্টেন্সের মধ্য দিয়েই আমরা আমাদের বিস্ময় প্রকাশ করি। তো এই সেন্টেন্সগুলোর শেষে আমরা অবশ্যই এখানে এক্সক্লেমেশন যে সাইনটা ব্যবহার করব। তো প্রথম যে সেন্টেন্সটি, এত রাগ, এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? This much anger, this much anger, এত রাগ। তো এই স্ট্রাকচার দিয়ে পরের সেন্টেন্সগুলো লক্ষ্য করো, এত অহংকার। তো এই সেন্টেন্সটাকে আমরা একই রকমভাবে বলবো, this much pride, this much pride বা this much vanity, এত অহংকার। তো পরের সেন্টেন্সগুলো লক্ষ্য করো, এই সেন্টেন্সগুলোর মধ্যে একটু ডিফারেন্স রয়েছে। তো এতো পাখি, একসঙ্গে অনেকগুলো পাখি দেখার পর আমরা বলে থাকি যে এতো পাখি। তো এই সেন্টেন্সটাকে আমরা বলবো this many, this many birds, this many birds, এতো পাখি। তো এবার আগের যে সেন্টেন্স দুটো দেখালাম তার সঙ্গে এই সেন্টেন্সটার একটু পার্থক্য রয়েছে। তো এখানে বলেছি এত রাগ, this much anger, তারপরের সেন্টেন্সে এত অহংকার, this much pride, but এখানে এতো পাখি, this many birds, এতো পাখি। তো এই সেন্টেন্সটার মধ্যে একটু ডিফারেন্স রয়েছে, তোমরা লক্ষ্য করেছো। বিষয়টা আমি পরে তোমাদের ক্লিয়ার করে দিচ্ছি। পরের বাকি দুটি সেন্টেন্স লক্ষ্য করো, যে এতো টাকা, তো এটাকেও আমরা বলবো this much money, this much money, এতো টাকা, এতো বাচ্চা। তো আমরা বলবো this many children. তো এই সেন্টেন্সগুলোর মধ্যে পার্থক্যটা কি, অর্থাৎ this R this. তো ইতিমধ্যেই তোমরা যারা বেসিক ইংলিশের বেসিক বিষয়গুলো শিখে ফেলেছো, তো তাদের জানার কথা যে আমরা সিঙ্গুলারের ক্ষেত্রে দিস ব্যবহার করি আর প্লুরালের ক্ষেত্রে দিসের প্লুরাল ফর্ম this ব্যবহার করে থাকি। তো এখানে আরেকটা বিষয় যেটা আনকাউন্টেবল বিষয়, সেক্ষেত্রে আমরা মাচ ব্যবহার করি, আর যে সমস্ত কাউন্টেবল যে নাউনগুলো রয়েছে যাদের কাউন্টিং করতে পারি বা গুনতে পারি, সেগুলোর ক্ষেত্রে আমরা মেনি ব্যবহার করি। তো এখানে এত রাগ, এখানে রাগের পরিমাণটা বোঝানো হচ্ছে, অর্থাৎ এখানে রাগটাকে আমরা গুনতে পারি না একটি দুটি করে, তো যার জন্য this much anger বলতে হচ্ছে। এতো পাখি, বাট পাখি কিন্তু আমরা কাউন্টিং করতে পারি একটি দুটি তিনটি, যার জন্য these many birds, এখানে বার্ডটাকে প্লুরাল ফর্মে নিয়ে আসতে হবে বার্ডস, আর আমরা শুরুতে নিয়ে আসবো these many birds, যেই কারণেই এতো বাচ্চা these many children আমাদের বলতে হবে। তো এই হচ্ছে ডিফারেন্স। বাট এখানে দেখো এতো টাকা, এই টাকার ক্ষেত্রে আমরা যদিও কাউন্টিং করি, বাট টোটাল অ্যামাউন্ট কিন্তু একটি, এতো টাকা, অর্থাৎ আমি যে টাকাটা দেখছি একসঙ্গে সেটা 1 লক্ষ বা 2 লক্ষ যাই থাকুক না কেন, বাট অ্যামাউন্ট কিন্তু একটি, অর্থাৎ একটি রাশি। সো এখানে this much মানি, তো এতো টাকা, তাহলে বিষয়টা ক্লিয়ার। তো এবার আরেকটি সেন্টেন্স স্ট্রাকচার তোমাদেরকে আমি শিখিয়ে দিচ্ছি। এই সেন্টেন্স স্ট্রাকচার দিয়ে তোমাদের দৈনন্দিন জীবনের খুব গুরুত্বপূর্ণ কিছু কথাবার্তা তোমরা ইংরেজিতে বলতে পারবে, যে তার সাথে আমার কথা বলা বলি নেই বা কথা বলা বলি যে বিষয়টা নেই, তার সঙ্গে কোনো ঝামেলা হয়েছিল কিছু একটা, তো তার সঙ্গে আমার কথা বলা বলি নেই, তো তার সঙ্গে আমি কথা বলি না, এই সেন্টেন্সটা একটু আলাদা। কিন্তু যখন আমরা এভাবে বলবো যে তার সঙ্গে কথা বলা বলি নেই, তো সেন্টেন্সটাকে আমরা ইংরেজিতে কিভাবে বলবো? তো আই, তার সাথে আমার নেই, তো সাবজেক্ট এখানে আমি, তো I am not on speaking terms, I am not on speaking terms with সঙ্গে হিম অথবা হার, ছেলের সঙ্গে হলে হিম, মেয়ের সঙ্গে হলে হার। তো আমার সাথে তার কথা বলা বলি নেই, তো এই সেন্টেন্সটাকে বলবো I am not on speaking terms with him, তার সঙ্গে আমার কথা বলা বলি নেই। তো পরের সেন্টেন্সটি এই স্ট্রাকচার দিয়েই দেখাচ্ছি যে তাদের দুজনের মধ্যে কথা বলা বলি বন্ধ বা কথা বলা বলি নেই। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? তো এখানে সাবজেক্ট তাদের দুজনের মধ্যে, তারা, They are not on speaking terms, they are not on speaking terms with সঙ্গে, তাদের দুজনের মধ্যে, অর্থাৎ একে অপরের সঙ্গে কথা বলা বলি নেই। So they are not on speaking terms with each other, একে অপরের সঙ্গে, উইথ ইচ আদার। তো এখানে অনেক কয়টি লেখা মুছে গিয়েছে, তো তোমাদের বুঝতে অসুবিধা হলে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো নেক্সট সেন্টেন্সটি লক্ষ্য করো, প্রিয়াঙ্কার সাথে আমার কথা বলা বলি ছিল না, অর্থাৎ যেই সময়টার কথা বলছি অতীতের কোনো একটা সময়, সেই সময় তার সাথে আমার কথা বলা বলি ছিল না। তো এই জাতীয় সেন্টেন্সগুলো আমরা কিভাবে বলবো? তো পাস্ট টেন্সে রয়েছে সেন্টেন্সটি। তো আমার কথা বলা বলি ছিল না, আই, এখানে যেমন আমরা be verb am is আর ব্যবহার করব প্রেজেন্টের ক্ষেত্রে, পাস্টের ক্ষেত্রে ওয়াজ ওয়্যার। তো আমার কথা বলা বলি ছিল না, I was not on speaking terms, I was not on speaking terms, কার সঙ্গে কথা বলা বলি ছিল না? প্রিয়াঙ্কার সঙ্গে। So I was not on speaking terms with Priyanka. তাহলে এই সেন্টেন্সগুলোকে আমরা দুটি টেন্সেই তৈরি করতে, প্রেজেন্ট টেন্সে যেরকম বলতে পারবো, পাস্ট টেন্সেও বলতে পারবো, জাস্ট আমাদের বি ভার্বটাকে চেঞ্জ করতে হবে। অর্থাৎ পাস্টের বেলায় ওয়াজ ওয়্যার, প্রেজেন্টের বেলায় অ্যাম is R, subject অনুসারে আমরা বি ভার্বগুলোকে ইউজ করব। তো নেক্সট আরেকটি সেন্টেন্স রয়েছে, সুমনের সাথে তার দাদার কথা বলা বলি নেই বা কথা বলা বলি বন্ধ, তারা কথা বলা বলির মধ্যে নেই। সো এখানে সেন্টেন্সটা আমরা বলবো সুমন, এখানে সাবজেক্ট সুমন, তারপরে is, third person singular নাম্বারের ক্ষেত্রে Suman is not on speaking, Suman is not on speaking terms with, সঙ্গে, কার সঙ্গে, তারপর সেই ব্যক্তিকে আমরা এখানে নিয়ে আসবো। তো Suman is not on speaking terms with, তার দাদার সাথে, উইথ his elder brother. তাহলে সুমনের সঙ্গে তার দাদার কথা বলা বলি নেই, Suman is not on speaking terms with his elder brother. তো লাস্ট আরেকটি সেন্টেন্স দেখাবো এই স্ট্রাকচারের মধ্যে, এবং সেটা ইন্টারোগেটিভ সেন্টেন্স, যে তার সাথে কি তোমার কথা বলা বলি বন্ধ, সুমনের সাথে কি তার দাদার কথা বলা বলি নেই, বা তার সঙ্গে তোমার কথা বলা বলি নেই। তো এই সেন্টেন্সগুলোকে আমরা কিভাবে তৈরি করব?
বি ভার্বটাকে আমরা সেন্টেন্সের শুরুতে নিয়ে আসবো, যেটা অন্যান্য ক্ষেত্রে আমরা করে থাকি। তো এখানে তার সাথে কি তোমার কথা বলা বলি নেই, তাহলে সেন্টেন্সটা অ্যাসার্টিভ সেন্টেন্সে যদি আমরা বলি you are not on speaking terms with him. এবার যখন ইন্টারোগেটিভ করব বি ভার্বটাকে আগে নিয়ে আসবো। So are you not on speaking terms, are you not on speaking terms with him, with him, are you not on speaking terms with him, তার সঙ্গে কি তোমার কথা বলা বলি নেই। তো এই স্ট্রাকচারটা দিয়ে এই জাতীয় সেন্টেন্সগুলো তোমরা তৈরি করবে, কিছু প্রেজেন্টে করবে, কিছু পাস্ট টেন্সে। তো আজকের এই ক্লাসটি বুঝতে যদি তোমাদের কোনো অসুবিধা হয়ে থাকে, কোনো প্রশ্ন থাকে, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাতে পারো, আমি তোমাদের সেই প্রবলেমগুলোকে সলভ করার চেষ্টা করব।